আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঘুম থেকে উঠে গেছি, আজকে একটু দেরি হয়ে গেল। আজকে শুক্রবার, এর লাগে একটু দেরি করে ঘুম থেকে উঠছি। উঠে একটু বারান্দা তাইলাম, দেখি রোদ উঠে গেছে। তারপরে একটু নাস্তা বানাইলাম, গোলা রুটি বানাইম। ফুরি আবার গোলা রুটি পছন্দ করে, গোলা রুটি বানাইম আর একটু চা বানাইলাম। বানাই আরি সকালের নাস্তাটা করিলাম। তারপরে দুপুরে রান্না বাড়া শুরু করতে হইব। আজকে অনেক বড় একটা বিপদ গেছে, অনেক ভয় পাইছি। জীবনের প্রথম এত বড় ভূমিকম্প দেখলাম। আমার বয়সে এর আগে আর কোনোদিন দেখছি না ইলা। অনেক ভয় পাইছি, ফুয়া ফুরিনও অনেক ডরাইছে। যাই হোক, আল্লাহ যিনি হেফাজতে রাখছেন, ওটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কিন্তু খারাপ লাগে, অনেক মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এই ভূমিকম্পে। আল্লাহ যেন সবাইরে বালা রাখুন, সুস্থ রাখুন, আল্লাহর কাছে একটাও চাই। দুপুরে রান্না বাড়া শুরু করে দিছি। ফুয়া ফুরিন দুনোটা অসুস্থ, একটু তাড়াতাড়ি রান্না বাড়া করিলেন, মনটা বেশি বালা না। বাচ্চা অসুস্থ তাহলে কিচ্ছু বালা লাগে না। দুপুরে মাছ দিয়া আরি ফুলকপি দিয়ারি রানমু, ডিম বোনা হরমু আর একটু ভর্তা বানাইমু। আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্লিজ দেখিউন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিউন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিউন। আমি একদম নতুন, প্লিজ সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবা। আমার ভিডিওর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাইলে আমারে কমেন্টে জানাইবা। তরকারিটা কষাই লইছি, এখন পানি দিলাইম, দিয়া আরি ডিমটাও বোনা করিলাম। তেল দিলাইছি, দিয়া আর এখন ডিমগুলোও বাজি করিলাম। এখন পেঁয়াজ দিলাইলাম, দিয়া আরি একটু কষাইয়া মশলা দিয়া ডিমগুলা বোনা করিলাম। ডিমগুলো বোনা করিলাম, মশলা উশলা দিলাইছি। একটু একটু পানি দিলাইলাম, দিয়া আর একটু কষাইম। এদিক দিয়া তরকারিটা ওই যার মাছটা দিলাইছি তরকারিত। মাছ দিয়া আরো কতক্ষণ জাল দিমু তরকারিটা। এই তো দুপুরে রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন গোসল করমু, নামাজ পড়মু, তারপরে ভাত খাইমু।
খাইয়া দাইয়া একটু শুইছি। এর মধ্যে বিকালের দিকে মাছ বাজার আনছে, এগুলা একটু গুছাইতে হইব। ফ্রিজও মাছ বাজার কিচ্ছু আসলো না। মাছ, সবজি, তেলাপিয়া মাছ, রুই মাছ আর চিংড়ি মাছ আনছে। এখন মাছগুলাও দইলাম, দইয়া আরি প্যাকেটিং করিয়া আরি ফ্রিজও রাখি দিম। এখন ফ্রিজও রাখি দিম, প্যাকেটিং করা হয়ে গেছে। এর মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, ফুরির পরীক্ষা সামনে হইলাম পড়াত বৌমা। এই তো ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করবা আমার ভিডিওটা, আর সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ।